পৃথিবীর সবচেয়ে বড় আর জনবহুল মহাদেশ এশিয়া। আনুমানিক 456 কোটি জনসংখ্যা রয়েছে এশিয়াতে, যেখানে বিশ্বের 60%-এরও বেশি মানুষ বসবাস করেন। সবশেষ স্বাধীন রাষ্ট্র পূর্ব তিমুর সহ 49টি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র নিয়ে এই মহাদেশটি গঠিত। এই মহাদেশের গুরুত্বপূর্ণ একটি অঞ্চল দক্ষিণ এশিয়া। এই অঞ্চলে Bangladesh, ভারত, চীন, মিয়ানমারের মতো দেশ রয়েছে। এবার আরও একটি নতুন দেশ পেতে যাচ্ছে এই দক্ষিণ এশিয়া। নতুন প্রতিবেশী রাষ্ট্র পেতে যাচ্ছে Bangladesh. প্রশ্ন হচ্ছে, কোথায় হচ্ছে এই দেশটি? নতুন এই দেশটি গঠিত হলে চীন, ভারত আর বাংলাদেশের জন্য কি হবে? নতুন এই দেশটির সাথে কারা যোগাযোগ করছে? এসব প্রশ্নের উত্তর সহ দক্ষিণ এশিয়ার নতুন দেশের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। দর্শক, এ বিষয়ে বিস্তারিত নিয়ে একটি প্রতিবেদন রয়েছে। প্রতিবেদনটির লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখলাম, চাইলে দেখে নিতে পারেন।